আপনার অপরাধ ক্ষমার সীমা অতিক্রম করেছে। নারী নির্যাতন, প্রজাপীড়ন, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর অপপ্রয়াস, অর্থের অপচয়, এত অপরাধ করেও আপনি অপরাধী নন খাঁ সাহেব।
সব থেকে বড় অপরাধ সামরিক গোপন তথ্য দিল্লি সম্রাটের কাছে পাচার করা।
মিথ্যা, মিথ্যা, সব ষড়যন্ত্র।
না না না, মিথ্যা নয়। এই আপনার জন্য বারবার আমাকে হেয় হতে হয়েছে। আপনার সম্মান রাখতে গিয়ে বাংলার এই পবিত্র ভূমির সম্প্রীতি স্বাধীনতাকে আমি ভুলুণ্ঠিত হতে দিতে পারি। একজন দেশদ্রোহীর কি সাজা সেটা নিশ্চয়ই আপনি জানেন।
খোদা জানে আমি দেশদ্রোহী নই।
দেশদ্রোহী নন? পীরের ছদ্মবেশে কে আপনার সঙ্গে দেখা করতে আসে?
ফকিরের বেশে এসেছিল, যাদের হাত দিয়ে গুপ্ত তথ্য পাচার করেছেন সেটা ভুল, আসলটা আছে।
আমার কাছে। পেয়ার মোহাম্মদ যে তথ্যচিত্র পাচার করে আপনাকে দিয়েছিল সেটা ভুল। পেয়ার মোহাম্মদ দরিদ্র হলেও এই আপনার মতো লোভী শয়তান দেশদ্রোহী নয়।
দারিদ্র্যের সুযোগ নিয়ে দেশের সর্বনাশ করার জন্য কত গুপ্তচর বহাল করেছেন খাঁ সাহেব?
আমি কোনো গুপ্তচর চিনি না। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মিথ্যা কথা বলি না।
খাঁ সাহেব কি জানেন পীরের ছদ্মবেশে দিল্লির যে গুপ্তচরকে পত্র দিয়েছে সে ধরা পড়ে গেছে?
কোন পীরকে আমি চিনি না। আমি একজন সাচ্চা মুসলমান। খোদা, তুমি এই চক্রান্তের বিচার করো, খোদা, বিচার করো।
ধরা পড়ে মায়া কান্না কাঁদছে।
প্রকাশ্য দরবারে আপনার বিচার হবে। কাজী আপনার অপরাধের পরিপ্রেক্ষিতে যে সাজা ঘোষণা করবে সেই সাজাই আপনাকে ভোগ করতে হবে।
কাজীর বিচার? না না না, এবারের মতো আমার ক্ষমা করো। খোদার নামে শপথ করে বলছি, এই হীন কাজ আর কখনো করবো না। এবারের মতো ক্ষমা করো। আমি শীঘ্রই মক্কা চলে যাব।
বলুন, আপনারাই বলুন, এই অপরাধী কি করবেন?
আপনারা যা ভালো মনে করবেন তাই করবেন, তাতে মনে হয় কেউ কোনো আপত্তি করবে না।
আপনারা এবার সত্যি একা আমার উপর ছেড়ে দেবেন না। বলুন, বলুন আমার কি কর্তব্য?
যাব না, প্রকাশ্য দরবারে খাঁ সাহেবের বিচার করলে আপনার গৃহদ্বন্দ্ব বাড়বে। খাঁ সাহেবকে সে সুযোগ দেওয়া যেতে পারে এবং মক্কায় যেতে চাইলে সে ব্যবস্থা করে দেওয়া যায় কিনা ভেবে দেখুন।
আপনাদের কারো আপত্তি আছে?
না
আবু কামাল, শৃঙ্খল মুক্ত করো।
হুকুম জাহাপনা।
আর শুনুন, আপনাকে শেষবারের মতো সংশোধনের সুযোগ দিলাম।
আমি শীঘ্রই মক্কা চলে যাব। বাকি জীবনটা মক্কাতেই কাটিয়ে দেবো, মক্কাতে।
আপনি যা দেশপ্রেমের কথা বলছিলেন, এই সেই পেয়ার মোহাম্মদ?
হ্যাঁ জাহাপনা, প্রচন্ড অভাব, দুবেলা খাবার জোটে না, তবে ইনামের লোভে ইমান বিকিয়ে দেয়নি।
অথচ যে ঝুপড়ি থেকে মহলবাসিনী হলো, সেটা দেশকে ভালোবাসতে পারলো না, ভালোবাসতে পারলো না এই বঙ্গভূমিকে। পিয়ার মোহাম্মদ, আজ থেকে তুমি একজন সৈনিক। ফৌজদার, আপনার সেনা বিভাগে পিয়ার মোহাম্মদকে এক সৈনিক হিসেবে নিয়োগ করুন।
কি হয়েছে?
ফৌজদার, ফৌজদার আব্বাস উদ্দিন কি ঘুমিয়েছিল?
দস্যুরা তাকে হত্যা করেছে।
হত্যা
দস্যুরা প্রথমে অতর্কিত সেনা ছাউনিতে আক্রমণ চালায় এবং ফৌজদার সহ কয়েকজন সেনাকে হত্যা করে। তারপর গ্রামে ঢুকে তাণ্ডব চালায়, মেয়েদের ওপর অত্যাচার চালিয়েছে। বাধা দিতে গেলে কয়েকজন গ্রামবাসীকে হত্যা ও জখম করে। তারা খেয়ে পালানোর সময় মশাল দিয়ে বেশ কিছু বাড়ি পুড়িয়ে দিয়েছে।
সিপাহী সেনার গুর্জর খা, ফৌজদার আসগার আলী, ওই বগ দস্যুরা আবার জেগে উঠেছে। নদী পেরিয়ে দস্যু ভূমি আরাকানে প্রবেশ করে একইভাবে তাণ্ডব চালাবেন। বাংলার সুলতানি ফৌজ দিয়ে তাদের এমন শিক্ষা দেবে, ভবিষ্যতে বাংলা সম্পদের দিকে হাত বাড়াবার সাহস যেন না পায়।
ও সনাতন কাকা, বলি সনাতন কাকা, ও সনাতন কাকা, আমি গো, আমি কাকা, আমি মরছি না।
মরছি মরছি না তুই?
হ্যাঁ গো কাকা, হ্যাঁ। ও তুমি বাগানে ফুল তুলতে গিয়েছিলে বুঝি?
হ্যাঁ, ফুল তুলছিলাম।
কেন গো কাকা, কেন কেন কি হয়েছে কাকা?
সামনে তো জায়গাটা, সামনে তো জায়গা থাকতে সরে যাবে কেন?
দেখছো না আমার হাতে গঙ্গা জলের পাত্র? আমি মন্দিরে যাবো পুজো করতে, আর ওর ছায়া গোটা রাস্তা জুড়ে নিয়েছে। ছায়া আমার গায়ে লাগবে না?
মর্জিনার ছায়া স্পর্শে গঙ্গা জল বোধহয় অপবিত্র হবে।
অবশ্যই অপবিত্র হবে।
ফেলে দাও গঙ্গা জল।
কেন?
কারো ছায়া ছোঁয়ায় যে গঙ্গা নিজেই অপবিত্র হয়, সেই অপবিত্রকে পবিত্র করবে কি করে?
তর্ক করো না সনাতন, তুমি একজন ব্রাহ্মণ হয়ে শাস্ত্রের বিরুদ্ধে কথা বলছো। তুমি তো শাস্ত্রের কিছুই জানো না।
তুমি যে শাস্ত্রের কথা বলছো তা ব্রাহ্মণদের মন গড়া, যা ব্রাহ্মণ ছাড়া পড়া বা জানা নিষিদ্ধ।
থাক সনাতন কাকা থাক, আমি ভুলে গিয়েছিলাম যে আমি একজন মুসলমানের স্ত্রী। তাই এই আমগুলো আমি মন্দিরে দেবতার প্রসাদে দেওয়ার জন্য নিয়ে এসেছিলাম, আমি এগুলো ফিরিয়ে নিয়ে যাচ্ছি। আমি যে মুসলমানই, আমার ছোঁয়া লাগলে যদি গঙ্গা অপবিত্র হয়ে যায় তাহলে আমার ছোঁয়ার আম ঠাকুর মশাই পূজার প্রসাদ করবেন কি করে?
পূজারি কাকা, আপনি এক কথা বলেছেন।
মানে মুসলমানের ছোঁয়া।
থামুন, আপনি যা খেয়ে পরে বেঁচে আছেন তার প্রত্যেক উপাদানে মুসলমান ডোম চামার মুচি প্রত্যেকের হাতের ছোঁয়া লেগে আছে।
জনাব,
আপনার শরীরটা তো অপবিত্র হয়ে গেছে, তাই অপবিত্র পরিষ্কার করতে আপনাকে গঙ্গার জলে ডুবে মরতে হবে।
এমনটা আমি ভাবিনি সনাতন কাকা, আমি কখনো এই কথাটা ভাবতে পারিনি। আমার উঠোনের গাছটা এবারে কিছু আম ধরেছিল, তাই আমি সেই আম পেড়ে কিছু আমি দিয়ে এসেছিলাম ওই পাড়ার মসজিদে, আর আমি কিছু নিয়েছিলাম এই মন্দিরে দেওয়ার জন্য।
অন্তরে গভীর ভক্তি বিশ্বাস আছে বলে গাছের প্রথম ফল মন্দির আর মসজিদে দিতে ছুটে এসেছে।
জনাব,
আর আপনি পূজারী ব্রাহ্মণ হয়েও দেবতার প্রতি সেই ভক্তি বিশ্বাস আপনার নেই।
জনাব,
আছে, আছে কেবল অহংকার।
জনাব,
দাও দাও মর্জিনা দিদি দাও, আমি নিয়ে যাবো ওই মন্দিরে দেখি।
গৌরী, গৌরী,
এই গঙ্গা জল তো ধুয়ে নিলেন।
আর কথা বাড়িয়ে না গঙ্গাধর, আমাকে দাও, আমি তো মন্দিরে যাব, আর তোমরাও সবাই চলো।
মনে রেখো, দেবতার পরে ব্রাহ্মণের স্থান। ব্রাহ্মণ রুষ্ট হলে দেবতা রুষ্ট হয়, আর দেবতা রুষ্ট হলে পৃথিবীতে নেমে আসে অভিশাপ।
সবার উপরে মানুষ আর মনুষ্যত্ব।
শৈশবে আমরা একসঙ্গে খেলা করতাম। দুর্গা পূজার দিনে আমরা কত হাউ হুল্লোড় করেছি, আমরা হোলি খেলার দিনে আবির মেখেছি, রং মেখেছি, ঈদের দিনে একসঙ্গে কত মজা করেছি। তখন আমরা ভুলে গিয়েছিলাম কে মুসলমান আর কে হিন্দু।
দোল উৎসবে রাজকুমার সত্য কৃষ্ণ আর মর্জিনা দিদি সত্যরাধা।
গৌরী, গৌরী,
আর এই গ্রামের সকল মেয়েরা নেচে গিয়ে আনন্দে সবাই মেতে উঠত।
গৌরী,
এখনো সেই স্মৃতিপটে জেগে ওঠে।
গৌরী,
হ্যাঁ।
রাজা বিক্রমাদিত্য এবং প্রতাপাদিত্য যতদিন জীবিত থাকবে যশোর পরগনায় ততদিন সৌহার্দ্য সম্প্রীতি বজায় থাকবে।
ব্রাহ্মণ ধর্মের গ্লানি দূর করতে শাস্ত্রোক্ত পণ্ডিত নির্বাচনের জন্য এই প্রত্যার ত্যাগ করে বৈষ্ণব ধর্ম প্রবর্তন করেছিলেন এবং ব্রাহ্মণ হিন্দুদের প্রভুত্ব কায়েম রাখতে এক জাতিকে জম চামার মুচি মেথর কলবি শত টুকরো করে অক্ষত করে রেখেছিলেন।
কাকা,
এই মানব সমাজকে
সনাতন কাকা, সনাতন কাকা,
এটা শাস্ত্রের বিধান।
ভাঙতে দেবেন না, ভাঙতে দেবেন না। একবার ভেঙে গেলে আর জোড়া দিতে পারবেন না।
এ কি আসগর আলী আপনি?
হ্যাঁ, এদিকে যাচ্ছিলাম, ভাবলাম সবার সঙ্গে দেখা করে যাই। আশা করি সবাই ভালো আছে।
কেমন আছো ভাইজান, কেমন আছো?
ভালো। বহিন, পেয়ার মোহাম্মদ আর ঝগড়া টগড়া করছে না তো?
না না, ঝগড়া করবে কেন বড় ভাইজান? মানুষরা তো।